এই ভিডিওটা অনেক কয়দিনকার আগেকার ভিডিও, তো আপলোড দিতে একটু দেরি হলো। অনেক কাজকর্ম ব্যস্ততার মধ্যে থাকা লাগছে, যেহেতু সামনে আছে অনেক বিয়ে, বিয়েতে যেতে হলে বাড়ির অনেক কাজ থাকে, আর যাবো তো ভাগ্নির বিয়ে, তার অনেক কাজ আছে, কাজগুলো সেরে যেতে হবে।
বিয়ে।
তো আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড দিতে থাক।
আবার একটা আইবুড়ো ভাতের আয়োজন করলাম, তাও ছোটোখাটো সিম্পল করে। সকাল থেকে অনেক কাজকর্মর পর আয়োজন করেছিলাম অতি সাধারণভাবে। আর আয়োজনে ছিল অনেক কিছু, কিন্তু খুব সাধারণ অল্প করে আয়োজন করেছি।
আর বাড়ির কাছে বিয়ে যেহেতু,
আর এই বছরটা বেশিরভাগ বিয়ে লেগে আছে, তো আইবুড়ো ভাত খাওয়াতে আমার খুবই ভালো লাগে। তো এমনিতে তো আর খাওয়ানো হয় না, বিয়ে উপলক্ষে একটু যা খাওয়ানো।
আর এমনিতে
এমনিতে কিসে খাওয়াবো বলেন তো, এমনিতে তো কোনো অনুষ্ঠান থাকে না, সেজন্য খাওয়ানো হয় না। আর আইবুড়ো ভাতের আয়োজনটা কিন্তু দারুণ ছিল, সুন্দর সিম্পল করে সাজাচ্ছে ওরা।
তো মূলত ফুল দিয়ে আজকে সাজাবো। অনেক ঝামেলার মধ্যে আজকে ফুল আনা হয়নি আর মনেও ছিল না, তো ভাবলাম একটু কি করে সাজানো যায়। তো একটা নতুন ইউনিক আর সুন্দর করে সাজানো ছিল, ফুল আমার থেকে তো নতুন ইউনিক লাগছে আর দেখতে অনেকটাই ভালো লাগছে।
সাজানোটা কিন্তু খুবই সিম্পল,
সবুজের মধ্যে সাদা ফুল, আর খুব দারুণ হয়েছে আজকে সাজানোটা।
আর রান্নায় ছিল সিম্পল সিম্পল
সিম্পল কিছু রান্না, তো মাছ মাংস ডাল ভাজা এগুলোই করেছি। আর এইগুলোর মধ্যে দিয়ে আজকে সারাটা দিনে ব্যস্ত থাকতে আমার বেশি ভালো লাগে।
আর যে কোনো কাজ নিয়ে ব্যস্ত ছিলাম।
আর তা যদি একটু আনন্দময় হয় আর যদি একটু ভালোবাসা পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই।
আগের দিন একটু
তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়েছিল, তাই আজকে অনেকটা সুবিধা হলো।
আজকে সকালে
সকালে স্নান সেরে বাসি কাজ পুজো সেরে সোজা চলে আসলাম রান্নাঘরে। তাও বাজে দশটা, তো দশটা এগারোটার মধ্যে রান্না শুরু করে দিয়েছি। তার মধ্যে তো গোছ গাছ আছেই, একটা সময় কম লাগে, অতটা সময়ও লাগে না।
চুলাতে রান্না বসিয়ে দিলে অনেক
কিন্তু ওই তো বললাম হাতের কাছে যদি জোগাড় বলেছিলাম, সে একটু হাতে হাতে করে দিচ্ছিল।
তো এক বোনকে বলেছিলাম,
তো আমরা দুজন মিলে ছোট্ট একটা আয়োজন করেছিলাম আইবুড়ো ভাতে।
আর এইটা হচ্ছে
আমাদের ননদিনী, তো ননদিনীকে যদি না খাওয়াই কেমন লাগে বলেন তো? একটাই ননদ বাড়ির পাশে, তা আবার অনেক দূরে চলে যাবে বিয়ে হয়ে।
সেজন্য এই আয়োজনটা করলাম। আর
আয়োজনটা ছিল অনেকেরই প্রিয়, তো সবাই কিন্তু পছন্দ করেছে আমাদের এই আয়োজনটা। দেখতে আসছিল অনেক কয়জন, তো খুব সুন্দর করে সাজুগুজু করেছে।
আর এই ননদটা কিন্তু
আর শাড়িটা ছিল খুব সুন্দর সিম্পল, ও সাজটাও কিন্তু খুব ভালো হয়েছিল।
আর এদিকে ফটোশুট
ছবি তোলা সবকিছু হয়ে গেছে, এবারে খাবারটা দিয়ে দেব। যেহেতু সবকিছু সারা করে রাত্রে একটা ফল এনেছে, তো এই পেঁপেটা নষ্ট হয়ে যাবে, তো এই পেঁপেটা কেটে নিচ্ছি। তো আজকের আইবুড়ো ভাতের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
ভালো লাগলে লাইক
কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। আর রাতে তো ফল খেতে হয় না, তো কি আর করা, ফলটা রাত্রেই আনলো। আর পেঁপেটা অনেক পছন্দ করে আমার মেয়েটা, আর আমারও খুবই ভালো লাগে।
আর যে কোনো ফলই আমার খেতে ভালো লাগে।
তো এই ফলগুলো কেটে রাতে খাওয়া দাওয়া হবে। আর রাতে তো আর অতটা রান্না নেই, ওই তো দুপুরে অনেক রকম রান্না ছিল, তো সেগুলোই খাওয়া দাওয়া হবে। শুধু ভাতটাই রান্না করবো রাত্রে, তো রাইস করে দিয়ে দিব।
তো আজকে।
সকাল থেকে সারাদিন অনেক ব্যস্ততা কেটেছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।